তো দেখো ভাইয়েরা, তোমার আমার মতো অজান্তে হাজার হাজার মানুষ এই গেমটাকে অনেক ভালোবেসে ফেলেছে, কিন্তু একবারও কি নিজেকে প্রশ্ন করেছো এই গেমটার ইতিহাস কি? কিভাবে এই দুই ব্যক্তির নেতৃত্বে আজকে গেমটা এই জায়গায় পৌঁছলো? আমরা তো প্রতিদিন অনেকেই গেম প্লে করি, আজকে না হয় কোনামির ইতিহাসটা জানি। দেখো, যে কোনো গেমের ইতিহাস জানার পর গেমটা খেলতে অনেক মজা লাগে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তোমরা কি জানো কোনামি প্রথম ফুটবল গেম বানায় উনিশশো পঁচানব্বই সালে, যার নাম ছিল গোল স্টর্ম। এই গেম থেকে তাদের ফুটবল সিমুলেশন তৈরির যাত্রা শুরু হয়। তারপর আসে উইনিং ইলেভেন সিরিজ, যা ছিল জাপান ও এশিয়া বাজারের জন্য বিশেষভাবে বানানো। তারপর উইনিং ইলেভেন ধীরে ধীরে জনপ্রিয়তা পেতে শুরু করে। এর কারণ হচ্ছে স্মুথ কন্ট্রোল, বাস্তবসম্মত পাসিং, নর্মাল কিন্তু ব্যালেন্সেড গেম প্লে। এরপর কোনামি ভাবল একই গেমকে গ্লোবাল লেভেলে রিলিজ করা উচিত। এরপর দুই হাজার এক সালে কনসোল গেমারদের হাতে প্রথম আসে প্রো ইভলিউশন সকার, যেটাকে সংক্ষেপে আমরা পেস বলতাম। এটি প্রথমবার ফিফাকে সরাসরি টার্গেট করে। ফিফা তখন লাইসেন্স রিয়েল প্লেয়ারের নাম, রিয়েল ক্লাব দিত, কিন্তু পেস আলাদা হবার চেষ্টা করলো। Game play first, realistic football feelings দিতে শুরু করলো। এই সিদ্ধান্তই পেসকে অন্য লেভেলে নিয়ে যায়। এই গেম খেলে আর মানুষ বলে এটা শুধু গেম না, এটা সত্যিকারেরই ফুটবলের মতন। দুই হাজার দুই সাল থেকে দুই হাজার তেরো সালে পিএস এর স্বর্ণযুগ ছিল। এটা সেই সময় যখন পিএস গেমারদের হৃদয় দখল করে নেয়। জনপ্রিয় ভার্সন পেস দুই হাজার ছয়, পেস দুই হাজার নয়, পেস দুই হাজার দশ, পেস দুই হাজার এগারো, পেস দুই হাজার তেরো লিজেন্ড ছিল। পেস দুই হাজার তেরো এত জনপ্রিয় ছিল যে আজও অনেক গেমার এটিকে the best football game ever বলে। এই স্বর্ণযুগের কারণ স্মুথ পাসিং সিস্টেম, শরীরের ভারসাম্য, dribbling skill, responsible shot, player A I. আরও আছে মাস্টার লিগ, মেসি, নেইমার, রোনালদো সকলেই কখনো না কখনো পেসের কাভারে ছিল। এটা ছিল পেসের রাজত্ব। এবার আসি দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার বিশে ফক্স ইঞ্জিনের যুগ নিয়ে। কোনামি এবার পিএসকে সম্পূর্ণ নতুনভাবে বানালো। পিএস দুই হাজার চোদ্দো থেকে আসে ফক্স ইঞ্জিনে, যা মেটাল গিয়ার সলিড তৈরিতে ব্যবহার করা হয়েছিল। এর ফলে পিএসে দেখা যায় আরও রিয়েল মুখ, ফেস স্ক্যান, আসল স্টেডিয়ামের মতো পরিবেশ, উন্নত অ্যানিমেশন, খেলোয়াড়ের শরীরের নাড়াচাড়া রিয়েলিস্টিক, উন্নত ডিফেন্স এআই। বিশেষভাবে পেস দুই হাজার আঠারো এবং পেস দুই হাজার বিশ অনেক গেমারের কাছে মাস্টারপিস ছিল। দুই হাজার একুশ সালে বড় একটা সিদ্ধান্ত নিল পেস। পেস আর পেস নাই এখন থেকে। দু হাজার একুশ সালে কোনামি ঘোষণা করে PES is over, from now it's eFootball. এটা গেমিং ইন্ডাস্ট্রির একটা বড় ধাক্কা ছিল, কারণ আর কোনো পেস দুই হাজার বাইশ বা পেস দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ আসবে না। গেম পুরোপুরি ফ্রি টু প্লে হবে, বার্ষিক রিলিজ বন্ধ হবে, লাইভ সার্ভিস গেম হিসেবে নিয়মিত আপডেট দেওয়া হবে। মানুষ প্রথমে হতবাক হয়ে যায়।
এর কারণ হলো পেস নামটা ছিল কোটি মানুষের অনুভূতি, কিন্তু কোনামি চেয়েছিল একই গেম পিসি, মোবাইল, কনসোলে সব জায়গায় খেলানো যায়। এজন্য তারা নামটা পুরো পরিবর্তন করে পেস থেকে eFootball করে দেয়। তারপর দুই হাজার একুশ থেকে বাইশ এবার কোনামি পেস এর পুরনো ফক্স ইঞ্জিন বাদ দিয়ে নতুন আনরিয়েল ইঞ্জিন ব্যবহার করে। এতে যা সুবিধা হয়, গ্রাফিক্স আরও পরিষ্কার, লাইটিং আরও বাস্তব, প্লেয়ারের অ্যানিমেশন উন্নত, ক্রস প্ল্যাটফর্ম ম্যাচের এসব সুবিধা আছে। তবে শুরুর দিকে অনেক সমস্যা ছিল, কিন্তু প্রতিটি সিজনে কোনামি গেমটিকে আরও উন্নত করেছে। এবার আসি দুই হাজার বাইশ থেকে পঁচিশ, মানে আজকের নতুন eFootball। আজ eFootball বিশ্বের অন্যতম জনপ্রিয় একটি মোবাইল ফুটবল গেম। বাংলাদেশ, ভারত, নেপাল, দক্ষিণ এশিয়া এর জনপ্রিয়তা ভয়ঙ্কর লেভেলের। এখন গেমের বিশেষগুলো ফিচারগুলো সম্পর্কে আমি বলবো, যেগুলো তোমরা প্রতিদিনই দেখো। ড্রিম টিম মোড, যেখানে নিজের টিম বানানো যায়। এরপর legendary, epic, big time player, বিশেষ ইভেন্ট প্লেয়ার কার্ড যা গেমের আসল আকর্ষণ। এরপর রয়েছে সিজন আপডেট। সিজন আপডেট সম্পর্কে তোমরা সবাই অবগত, প্রতি কয়েক মাসে নতুন নতুন সিজন আপডেট হয়। আরও রয়েছে eFootball coin, নতুন প্লেয়ার তোলার জন্য বা নতুন প্লেয়ার কেনার জন্য eFootball coin অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর কোনামির ক্লাব পার্টনারশিপে ক্লাব পার্টনারশিপে যারা যারা রয়েছে, Barcelona, Manchester United, Bayern Munich এর মতো ক্লাব ইত্যাদি আরও অনেক ক্লাব রয়েছে। এরপর রয়েছে টুর্নামেন্ট স্পোর্টস। সারা বিশ্বে eFootball tournament হচ্ছে এবং দক্ষিণ এশিয়ার গেমটি একটি বড় ই স্পোর্টস ক্যাটাগরিতে তৈরি করেছে। আচ্ছা, তোমরা কি জানো eFootball কেন এত জনপ্রিয়? কারণটা আমি বলছি। eFootball সম্পূর্ণ free, smooth mobile game play, মজার ড্রিবল সিস্টেম, নিয়মিত আপডেট, নতুন নতুন প্লেয়ার, ছোটো সাইজ কিন্তু ভালো কোয়ালিটি, এসব মিলিয়ে eFootball আজ কোটি মানুষের দৈনন্দিন গেম। আপনারা হয়তো জানেন eFootball প্রায় নয়শো মিলিয়ন ডাউনলোড ক্রস করে গেছে। উইনিং ইলেভেন থেকে পেস, পেস থেকে eFootball, একটি নাম বদলেছে, একটি যুগ বদলেছে, কিন্তু মানুষের ভালোবাসা একটু কমেনি। এটাই eFootball-এর প্রকৃত শক্তি। আচ্ছা, আপনি কোন যুগের প্লেয়ার? উইনিং ইলেভেন নাকি পেস দুই হাজার তেরো নাকি eFootball? কমেন্টে জানাতে ভুলবেন না। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।